একজন মা তার মেয়েকে কোনোদিনও বিয়ে দেবে না বলে সিদ্ধান্ত নেয়, কিন্তু এমন একটা সিদ্ধান্ত সে কেনই বানিয়েছে? তার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছিল যার জন্য সে আজ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে? আর শেষ পর্যন্ত কি সত্যিই তার মেয়েকে চিরকুমারী রেখেছিল? বলছিলাম দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত ঘর কি লক্ষ্মী মুভিটার কথা। অসম্ভব লাভ স্টোরিতে ভরা আমার আজকের গল্পটা। কথা দিচ্ছি গল্পটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে মূল গল্পে যাওয়া যাক। গল্পটা শুরু হয় একটা কিউট বাচ্চা ছেলেকে দেখিয়ে। এই কিউট ছেলেটার নাম চিরঞ্জিত। সবাই তাকে চিরু বলেই ডাকে। আজ চিরঞ্জিতের জন্মদিন, এজন্য বাড়িতে একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চিরুর চারজন মাসি, ইনি হলেন সব থেকে ছোট মাসি, এনার নাম শান্তি। ইনি হলেন আরেক মাসি, এনার নাম গৌরী। আর একজন মাসি, এনার নাম সারদা। ইনি হলেন একজন গুরুত্বপূর্ণ মাসি, এনার নাম পদ্মা। আর এই যে মা দুর্গার মতো যাকে দেখছেন, ইনি হলেন চিরুর গর্ভধারিণী মা। এরা সবাই মিলে একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, চিরুর আর সব মাসিদের মেয়ে। মোট কথা এই ফ্যামিলিতে একমাত্র চিরুই ছেলে বাচ্চা, তাই চিরুকে যেন সবাই চোখে চোখে রাখে। আর ইনি হচ্ছেন চিরুর বাবা, আর তার সঙ্গে যাদের দেখছেন এনারা হচ্ছে চিরুর মেশোরা। তো যাই হোক, আজ যেহেতু চিরুর জন্মদিন, তাই সে গোসল করে রেডি হওয়ার জন্য যায়। কিন্তু এখানেই ঘটে আবার আরেক কাণ্ড। পদ্মা মাসি চিরুর জন্য একটা ড্রেস নিয়ে আসে। সে চায় আজ চিরুর জন্মদিনে যেন সে এই পোশাকটা পরে। একে একে সেখানে একের পর এক মাসিরা চিরুর জন্য জামা কাপড় নিয়ে আসে। সবাই চায় আজ চিরুর জন্মদিনে যেন সে তাদের কাপড়টাই পরে। এ নিয়েই তাদের মধ্যে ঝামেলা হতে শুরু করে। আর তখনই সেখানে চিরুর মা চলে আসে। সেও ছেলের জন্মদিনে একটা ড্রেস এনেছে। সেও চাচ্ছে আজ তার জন্মদিনে তার দেওয়া পোশাকই যেন তার ছেলে পরে। বেচারা ছোট্ট চিরু তো কি করবে বুঝতেই পারছিল না। সে আজ কার পোশাক পরবে? যার পোশাকই পরুক না কেন অন্যজন তো কষ্ট পাবে। তো সবাইকে নিচে যেতে বলে সে একাই রেডি হবে বলে। তারপরেই পড়তে, তুমি এটা করেছো কেন? ছোট্ট চিরু তখন মাকে বলে, আমার চার মাসি আমাকে খুব ভালোবাসে, তাই আমি এখান থেকে যদি নির্দিষ্ট করে কারো পোশাক পরতাম তাহলে তো আরেকজনের মনেও কষ্ট লাগতো, তাই না? ছেলের মুখে এমন কথা শুনে তার মা তো অবাক হয়ে যায়। এরপর তার মা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা ওর ভেতরে তোমার কোন কাপড়টা পছন্দ হয়েছিল? চিরু তো আর জানতো না আড়ালে দাঁড়িয়ে তার মাসিরা তাদের সব কথা শুনছে। তাই সে বলে, পদ্মা মাসির ড্রেস। তার মা তাকে জিজ্ঞেস করে ওই পোশাকটা তার কি জন্য পছন্দ? চিরু তখন বলে, আমি আর আমার বোন তোমার বাচ্চা, আর এখানে সব মাসিদেরই বাচ্চা আছে, কিন্তু পদ্মা মাসির কোনো বাচ্চা নেই, তাই আমি পদ্মা মাসিকে খুব ভালোবাসি। এই কথা শুনে আড়াল থেকে পদ্মা মাসি আর নিজেকে ধরে রাখতে পারে না। সে এসে চিরুকে জড়িয়ে ধরে আর সবাইকে বলে, চিরু এত ছোট হয়েও এত কিছু বোঝে, আজ থেকে আমি আলাদা করে ওর খেয়াল রাখতে চাই। ওর যত খেলনা লাগে আমি কিনে দেব, তাছাড়া ওর জন্য যদি কোনো মেয়ে পছন্দ করতে হয় তাও আমি করব।
মেয়ের কথা শুনে তখন চিরু মুখ টিপে হাসতে থাকে। সেই ছোট্ট চিরঞ্জিত আজ কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, তাই তার জন্য আজ মেয়ে দেখা চলছে। কিন্তু পদ্মামাসির কোনো মেয়েকেই পছন্দ হচ্ছে না। তো যাই হোক, চিরু আজ বাজার করার জন্য বাসা থেকে বের হয়। সে একটু দূরেই একটা টমেটোওয়ালাকে দেখতে পায়। তাকে ডাক দিলেও সে যেন শুনেও না শোনার ভান করে। ঠিক সেই সময় চিরুর পাশের বাসার একটা মেয়ে এসে টমেটোওয়ালাকে ডাক দিলে সে খুশি মনে তার টমেটোর গাড়িটা নিয়ে সেখানে চলে আসে। আসলে আমাদের সমাজটা এখন এরকমই হয়ে গেছে, সব জায়গায় মেয়েদের প্রাধান্য একটু বেশি। এটা দেখে চিরু তো খুবই রেগে যায়, তাই সে টমেটোওয়ালাকে একের পর এক কথা শোনাতে থাকে। তখন চিরু খেয়াল করে পাশে দাঁড়িয়ে মেয়েটা টমেটো নিচ্ছে আর তার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। তখন চিরু তার পরিচয় জিজ্ঞেস করলে সে বলে, আমি গীতিকার বোন। কিন্তু এরপরও চিরু তাকে চিনতে পারে না। তখন সে বলে, শিলা আন্টি আছে না, ওনার ছেলের সঙ্গে আমার দিদির বিয়ের কথা চলছে। শিলা আন্টি আসলে চিরুর মা ছিল। মেয়েটা তার দিদির ব্যাপারে আরও অনেক ভালো ভালো কথা বলতে থাকে। কোনো ছেলে নাকি তার দিদিকে দেখলেই তার ভাগ্যই খুলে যাবে, আর শুধুমাত্র তার দিদির জন্যই তারা এই এলাকায় ঘর ভাড়া নিয়েছে। তাই চিরু যদি এবার তাকে না দেখে তাহলে তার অন্য জায়গায় বিয়ে ঠিকই হয়ে যাবে। চিরু বুঝতে পারে না তার মা মাসিরা মিলে এমন এক কাণ্ড ঘটিয়ে রেখেছে। তারা দুজন কথা বলার মাঝেই আদ্রিতা বলে, আপনাকে যে মেয়ে বিয়ে করবে সে অনেক লাকি হবে। চিরু তাকে বলে, লাকি হতে হলে আগে তো বিয়েটা হতে হবে। এই কথা শুনেই আদ্রিতা হাসতে থাকে। এরপর সেদিন মেয়েটা চিরুর কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। চিরু সেদিন রাত্রিবেলা কিছুতেই ঘুমাতে পারছিল না, কারণ বারবার তার আদ্রিতার কথা মনে পড়ছিল। তো যাই হোক, চিরু আর তার মা মাসিরা এজেন্সি চালায়, যেখানে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়। এই এজেন্সিতে প্রথম থেকে বিয়ের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হয়। আজও এই প্রতিষ্ঠানে একটা অর্ডার আছে। তো চিরু তার বন্ধুর সাথে রাতের বেলা ঘুম না হওয়ার ব্যাপারে কথা বলছিল, তখন সেখানে হঠাৎ করেই একটা গাড়ি আসে। চিরু আর তার বন্ধু দেখে সে গাড়ি থেকে দুইজন মেয়ে নামছে। চিরু খেয়াল করে ওই দুইজন মেয়ের মধ্যে একজন আদ্রিতা। চিরু আর তার বন্ধু ভাবে বিয়েটা হয়তো আদ্রিতার, কিন্তু পরক্ষণেই তাদের এই ভুল ভেঙে যায়। বিয়েটা আসলে ছিল আদ্রিতার সাথের মেয়েটার। এটা শুনে চিরু মনে মনে বেশ খুশিই হয়। রাতের বেলা সে আবারও আদ্রিতাকে নিয়ে ভাবতে থাকে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে সে তার মা মাসিরা যেখানে কাজ করছিল সেখানে গিয়ে শুয়ে পড়ে। ছেলের এমন আনমনা অবস্থা দেখে পদ্মা মাসি কি হয়েছে সে ব্যাপারে জানতে চায়। চিরু তখন বলে, আজ দুদিন ধরে একজন আমার ঘুম কেড়ে নিয়েছে। চিরুর মা তখন জিজ্ঞেস করে, কে সে? চিরু তখন উত্তরে বলে, একটা মেয়ে। মেয়ের কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন তার মাসিরা জিজ্ঞেস করে, সে মেয়েটাকে তার পছন্দ কিনা, যদি তার পছন্দ থাকে তাহলে তারা বিয়ের দিকে আগাবে। চিরু তখন বলে, আমার তো পছন্দ, কিন্তু ওই মেয়েটার আমাকে পছন্দ কিনা কিংবা তোমাদের তাদের পছন্দ কিনা সেটা তো জানি না। চিরুর মা তখন বলে, একটা মেয়ে একটা ছেলের মধ্যে তিনটা গুণ থাকলেই তাকে পছন্দ করে। প্রথমত কেয়ারিং, এরপর স্পষ্টভাষী, আর তিন নম্বর যেন সে বুঝতে পারে আশপাশের সব থেকে সে তোমার প্রতি বিশ্বাস কিংবা ভরসা করতে পারে। এই কথা শুনে পদ্মামাসি বলে, সে হ্যাঁ বলুক আর না বলুক, আজ থেকে আমি তোকে শেখাবো ভালো কিভাবে বাসতে হয়, কিন্তু মেয়েটাকে দেখে আমার পছন্দ হবে তো? এই কথা শুনে চিরু বলে, অবশ্যই তোমার পছন্দ হবে। এরপর থেকেই চিরু আর আদ্রিতার ফোনে কথা বলা আর চ্যাটিং করা শুরু হয়ে যায়।
এভাবে তাদের দিনগুলো ভালোই কাটছিল। কিন্তু সমস্যা হলো তারা দুজন এভাবে কথা বলতে বলতে দেখা করতে করতে অনেকটা কাছে আসলেও চিরু আদ্রিতাকে ভালোবাসে তা কিন্তু বলতে পারেনি। আর এরই মাঝে কিন্তু চিরু তার মায়ের সেই তিনটা কথা অক্ষরে অক্ষরে পালন করতে থাকে। এভাবেই দিন কাটতে কাটতে আদ্রিতার বান্ধবীর বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন চিরুর বাড়ির সকলেই সেখানে উপস্থিত থাকে। তারা তো আদ্রিতাকে দেখে খুবই পছন্দ করে। চিরু একদিন বাইক চালাচ্ছিল, তখন হঠাৎ করে আদ্রিতার ফোন আসে। সে চিরুকে একটা কফি শপে আসতে বলে। এই কথা শুনে চিরু তো খুবই খুশি, কিন্তু সেখানে গিয়ে দেখে আদ্রিতা আগে থেকে একটা ছেলের সঙ্গে সেখানে বসে আছে। এটা দেখে চিরু তো খুবই মন খারাপ হয়ে যায়। চিরু টেবিলে গিয়ে বসলে শুনে আদ্রিতা ছেলেটাকে বলছে, আমি তোমার সঙ্গে ভালোভাবে মিশি বলে তোমার আমাকে প্রপোজ করতে হবে? তুমি চিরুকে দেখো, আজ তিনটা মাস আমি তাকে একজন বেস্ট ফ্রেন্ডের মতো সবসময় পাশে পেয়েছি, কিন্তু সে কখনো আমাকে প্রপোজ করেনি। তার এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এই কথা শুনে চিরুর আরও মন খারাপ হয়ে যায়। হঠাৎই তখন আদ্রিতার ফোনে তার মায়ের কল আসে। আদ্রিতা ফোনে কথা বলতে বলতে সেখান থেকে উঠে চলে গেলে সেই ছেলেটা চিরুকে বলে, তুমি আদ্রিতাকে ভালোবাসো না? কিন্তু চিরু তার কথা এড়িয়ে সেখান থেকে চলে যায়। রাতের বেলা চিরুর খুব মন খারাপ হয়, তাই সে বাইরে বসে ভাবতে থাকে সে কি করবে, কিছুই বুঝতে পারছিল না। তখনই সেখানে তার মা চলে আসে। সব কথা শুনে তার মা তাকে বলে, তুমি অপেক্ষা করো, ভালোবাসার প্রথম শর্ত অপেক্ষা করা। কিন্তু চিরু তার কথা শুনে বেশ রেগে যায়, তাই তার মা তাকে ঘুমোতে বলে সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা চিরু আদ্রিতাকে ফোন দেয়। চিরু কি করছে আদ্রিতা তা জিজ্ঞেস করলে সে বলে, খাবারের জন্য অপেক্ষা করছি। আদ্রিতা বলে, আমার আজ খাবার বানাতে ইচ্ছে করছে না। এই কথা শুনে চিরু তাকে বলে, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, একবার খেয়ে দেখো, আমার ঘরের খাবার খুবই টেস্টি। আদ্রিতা তখন তাকে নিষেধ করলেও সে শোনে না। তো চিরু একটা কালো ড্রেস পরে খাবার নিয়ে যখন বের হচ্ছিল তখনই তার মা মাসিরা তাকে মন্দিরে মাথা ঠেকিয়ে যেতে বলে। কিন্তু এই কথা শুনে চিরু বেশ রেগে যায়। তো যাই হোক, চিরু খাবার নিয়ে যখন আদ্রিতার বাড়ির সামনে এসে দাঁড়ায় তখন তার কালো ড্রেস দেখে সিকিউরিটি গার্ড ভাবে সে ডেলিভারি ম্যান। তাই সে আদ্রিতার কাছে ফোন দিয়ে বলে, ম্যাডাম, ডেলিভারি ম্যান এসেছে। এই কথা শুনে চিরু খুবই রেগে যায় আর আদ্রিতা তো হাসতেই থাকে। এরপর চিরু আর আদ্রিতা মিলে যখন খাবার খাচ্ছিল তখন আদ্রিতা খাবারের খুব প্রশংসা করে। চিরু আদ্রিতার কাছে তার ফ্যামিলির বিষয় জিজ্ঞেস করলে সে বলে, আমার মাই আমার দুনিয়া। এরপর আদ্রিতা যখন খাবার শেষে হাত ধুতে যাচ্ছিল তখন চিরু তাকে পদ্মা মাসির দেওয়া মিষ্টি খেতে বলে। এরপর তারা গল্প করতে করতে চিরু একটা বড় মন্দিরের কথা বলে। বলে তার মা মাসিরা চায় সে যেন ওই মন্দির থেকে ঘুরে আসে। এই কথা শুনে আদ্রিতা বলে, তোমাদের ফ্যামিলি ট্যুর? চিরু বলে, না, আমি একাই যাব। আদ্রিতা তখন বলে, তুমি চাইলে আমি তোমার সঙ্গে যেতে পারি। এই কথা শুনে চিরু তো খুবই খুশি হয়ে যায়। তার কাছে এ যেন মেঘনা চাইতেই জল। তো চিরু সেখান থেকে খুশি মনে তার বাড়ি ফিরে তার মা মাসিদের এই কথা খুলে বলে। ছেলের মুখে এই কথা শুনে মা মাসিরা তো খুবই খুশি হয়ে যায়। তাদের পুরাতন গাড়িটা সবাই মিলে ধুয়ে মুছে চকচকে করে ফেলে। এরপর চিরু তার মা মাসিদের কাছ থেকে বিদায় নিয়ে আদ্রিতার বাড়ির সামনে চলে আসে। কিন্তু এখানে এসে দেখতে পায় আদ্রিতার সঙ্গে তার বান্ধবীও যাবে। এটা দেখে তার একটু মন খারাপ হয়ে যায়। আদ্রিতা তখন বলে, ও এখানে একা একা থেকে বোর হয়ে যাবে, এজন্য নিয়ে নিচ্ছি। এরপর তারা সে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। মন্দিরের পাশে একটা সি বিচ ছিল, তারা ওখানে খুব মজা করে।
এরপর তারা মন্দির দর্শন করে যখন ফিরে আসবে তখনই আদ্রিতার বান্ধবীর ফোনে একটা কল আসে। চিরুকে বলে, যখন এরা প্রেম করত তখন মনে হতো এরা দুজন দুজনকে না পেলে হয়তো নিজেদের দুনিয়া শেষ হয়ে যাবে, আর বিয়ের পরে এখন দেখো তাদের ঝগড়া যেন মিটতেই চায় না। এদের সমস্যা কি আমি তা আজও বুঝতে পারলাম না। কিন্তু চিরু বাচ্চাদের মতো শব্দ করে জুস খেয়েই যাচ্ছিল। আদ্রিতা তাকে ডাক দিলে তখন সে বলে, আমি শুনেছি সমস্যা তোমারও না আমারও না। এই কথা বলতে বলতে একসময় সে তার মনের কথা বলে দেয়, আর এই কথাগুলো শুনে আদ্রিতার খুব মন খারাপ হয়ে যায়। চিরু আসলে বুঝতে পারেনি কিভাবে সে কথাগুলো বলে দিল। তারা যখন ওখান থেকে ফিরে আসে সারাটা পথ আদ্রিতা চিরুর সঙ্গে কোনো কথাই বলে না। এজন্য চিরুর খুব মন খারাপ। সে মন খারাপ করেই বাড়িতে ঢুকে। তার মা মাসিরা যখন তার কাছে কি হয়েছে জিজ্ঞেস করে তখন সে মন খারাপ করে বলে কিচ্ছু হয়নি। এই কথা বলেই সে সেখান থেকে চলে যায়। এদিকে আদ্রিতারও কিন্তু খুব মন খারাপ, সেও কোনো কাজে মন বসাতে পারছিল না। ও, আপনাদের তো বলাই হয়নি, আদ্রিতা আসলে একজন লয়ার। চারুও কিন্তু ট্যুর থেকে ফিরে কারোর সঙ্গে তেমন কোনো কথা বলে না, কেউ কিছু বললেই সে রেগে যাচ্ছিল। রাতের বেলা আদ্রিতার বান্ধবী তাকে বোঝায় যে চিরু আসলে খুব ভালো ছেলে, তার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, কেয়ারিং এ সব কিছুই আছে, ও তোকে খুব ভালো রাখবে। কিন্তু আদ্রিতা কি করবে সে যেন বুঝতেই পারছিল না। পরদিন সকালবেলা একটা বিয়ের জন্য বাড়িটা সুন্দর করে সাজানো হচ্ছিল। তখন চিরু গাড়ির মধ্যে বসে জোরে জোরে গান গাইতে থাকে। চিরুর মা তাকে বাজারে যেতে বললে সে বলে, হ্যাঁ পাঁচ কিলো খুশি আনতে হবে, দশ কিলো শান্তি আনতে হবে, তাই না? ছেলের মুখে এমন কথা শুনে চিরুর মা বলে, কিরে এসব কি বলছিস তুই? চিরু তখন গাড়ি থেকে বের হয়ে এসে বলে, কি বলবো তোমরা বলে দাও। তখন পদ্মামাসি বলে, ভালোবাসা এরকম একটু একটু হয়েই থাকে, দেখবি এসব কিছু ঠিক হয়ে যাবে। তখনই তাদের বাড়ির মধ্যে একটা গাড়ি ঢুকতে দেখে তার এক মাসি বলে, দেখ আদ্রিতা হয়তো চলে এসেছে। চিরু তাকিয়ে দেখে সত্যি আদ্রিতা গাড়ি থেকে নামছে। আদ্রিতা যখন তার মাসিদের কাছে আসে তখন চিরু সেখান থেকে ভেতরে চলে যায়। আদ্রিতা চিরুর সঙ্গে কথা বলার জন্য ভেতরে যায়। সেখানে গেলে চিরু তাকে সরি বলে। আদ্রিতা তখন চিরুকে বলে, তোমাকে এবং তোমার ফ্যামিলিকে আমার খুব ভালো লাগে। চিরু তখন আদ্রিতার মায়ের সঙ্গে বিয়ের কথা বলতে চায়, কিন্তু আদ্রিতা বলে, আমার মা আমাকে কখনোই বিয়ে দেবে না, আর আমি আমার মায়ের উপর দিয়ে কখনো যেতেও পারবো না। চিরু তখন আদ্রিতাকে বলে, তাহলে তুমি এখানে এসেছো কেন? আদ্রিতা উত্তরে বলে, আমি চাই তুমি ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নাও। চিরু তখন তার কথায় হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছিল না। তখন আদ্রিতা তাকে বাই বলে সেখান থেকে চলে যাওয়ার সময় পদ্মামাসি তার পথ আগলে ধরে। সবাই ভাবে সে হয়তো কোনো কিছু একটা বলবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেদিন চিরু যে খাবার নিয়ে গিয়েছিল তার মধ্যে একটা বাটিতে করে সে মিষ্টি পাঠিয়েছিল, সেই ডিব্বাটা চায়। এটা শুনে সবাই খুব রেগে যায়। আদ্রিতা ডিব্বাটা দিয়ে যাবে বলে তাকে কথা দিয়ে যায়। এত কষ্ট পেয়ে চিরু রাতের বেলা ড্রিঙ্কস করে বাড়ি ফিরে তার মা মাসিদের সামনে মাতলামি করতে থাকে। এটা দেখে তার মা মাসিরা খুবই কষ্ট পায়। পরদিন সকালবেলা চিরু ঘুম থেকে উঠে তার মা আর মাসিদের কাছে ব্রেকফাস্ট চাইলে তারা তার সঙ্গে কথা বলতে চায় না। এরপর তার আগের দিন রাতে চিরু মাতাল হয়ে বাড়ি ফিরছিল সে বিষয়ে কথা শোনাতে থাকে। তখনই চিরুর এক বোন এসে বলে, একটা মেয়ে এসে তোমাকে ডাকছে। এই কথা শুনে চিরু আর তার মা মাসিরা সেখানে চলে আসে।
তারা এসে দেখতে পায় আদ্রিতার বান্ধবী এসেছে। সে আসলে সেদিন এসে ডিব্বাটা ফিরিয়ে দেওয়ার জন্য এসেছে। আদ্রিতার বান্ধবী ডিব্বাটা ফিরিয়ে দিয়ে যখন চলে যাবে তখনই চিরু খুব রেগে যায়। চিরুর মা তখন তাকে বসিয়ে আদ্রিতার মায়ের ব্যাপারে জিজ্ঞেস করে। সে বলে, আদ্রিতার মা ছোট একটা ইন্ডাস্ট্রি শুরু করেছিল, এখন সেখানে হাজারো লোক কাজ করে। চিরুর মা তখন বলে, সবকিছুই তো ঠিক আছে, কিন্তু সে তার মেয়ের বিয়ে দিতে চায় না কেন? তখন আদ্রিতার বান্ধবী বলে, উনি আসলে তার মেয়ের বিয়ে দিয়ে ঘর জামাই রাখতে চান, কারণ উনি মনে করেন তার মেয়ে অন্যের ঘরে গেলে কাজ করতে করতে শেষ হয়ে যাবে। এই কথা শুনে চিরঞ্জিতের মা মাসিদের মুখ শুকিয়ে যায়। আদ্রিতার বান্ধবী আরও বলে, আমার বিয়েতে আমি ওনাকে ইনভাইট করতে গিয়েছিলাম, তখন উনি আমার শ্বশুরবাড়ির কথা জিজ্ঞেস করলে আমি জয়েন্ট ফ্যামিলি বললে উনি তাতেও খুব আপত্তি করেছিলেন। একদিন আদ্রিতার মাসি বলেছিল, আদ্রিতাকে তুমি তো বিয়ে করতে নিষেধ করেছ, কিন্তু ও সারা জীবন চলবে কিভাবে? তাছাড়া ওর তো একটা ভবিষ্যৎ আছে। আদ্রিতার মা তখন তাকে বলেছিল, আমি এক কথার মানুষ, আমার মেয়েকে আমি অন্যের ঘরে পাঠাবো না। এই ব্যাপারে আদ্রিতার কাছে শুনলে আদ্রিতা বলল, আমার মা যেটা করবে আমি সেটাতেই রাজি। এই কথা শুনে চিরুর মা মাসিদের খুব মন খারাপ হয়ে যায়। এরপরও পদ্মা মাসি তখন চিরুকে বলে, তুই চিন্তা করিস না, এজন্য অবশ্যই একটা না একটা রাস্তা বের হয়েই যাবে। চিরু তখন আদ্রিতার বান্ধবীকে বলে, এই রাস্তা বের করার জন্য তুমি আছো, আমি তো তোমার ভাই হই, তাই দয়া করে তুমি আমাকে সাহায্য করো। চিরু বলে, তুমি যদি আমাকে ছোট্ট একটা কাজ করে দাও তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর আদ্রিতার বান্ধবী আদ্রিতার অফিসে আসে, কিন্তু তাকে খুব চিন্তিত মনে হয়। তার চেহারার দিকে তাকিয়ে আদ্রিতা কি হয়েছে জিজ্ঞেস করলে সে বলে, আজ তার হাজব্যান্ড আসবে, এজন্য তার খুব টেনশন হচ্ছে। এদিকে তার ফোনে চার্জ নেই বলে সে আদ্রিতার কাছে তার ফোনটা চায়। আসলেই সবকিছুই চিরুর প্ল্যান ছিল। কথা বলতে বলতে বাইরে এসে সে আদ্রিতার ফোন থেকে তার মাকে একটা মেসেজ করে। তাতে লেখা ছিল, আমার বান্ধবীর ভাইকে পাঠালাম, সে তার বিজনেস শুরু করার জন্য তোমার ফ্যাক্টরি থেকে কিছু আইডিয়া নিতে চায়, ওকে সাহায্য করো। আদ্রিতার মা সঙ্গে সঙ্গে রিপ্লাই করে, ওকে পাঠিয়ে দাও। তো পরদিন সকালে আদ্রিতার বান্ধবী চিরুকে নিয়ে আদ্রিতার মায়ের কাছে যায়। সবকিছু শুনে আদ্রিতার মা তাকে পরদিন থেকে কাজে জয়েন করতে বলে। এটা শুনে চিরু তো নাচতে নাচতে সেখান থেকে বের হয়ে আসে, কিন্তু আদ্রিতার বান্ধবীর খুব টেনশন হয়। তো পরদিন কথা মতো চিরু রেডি হয়ে তার মা মাসিদের কাছ থেকে বিদায় নিয়ে আদ্রিতার মায়ের ফ্যাক্টরিতে চলে যায়। আদ্রিতার মা আসলে আগের দিন বলে দিয়েছিল ফ্যাক্টরিতে গিয়ে সারিকা ম্যাডামের সঙ্গে দেখা করতে, কিন্তু ফ্যাক্টরিতে গিয়ে সারিকা ম্যাডামের কথা বললে সবাই খুব ভয় পেয়ে যায়। সেখানে থাকা একজন লোক তখন চিরুকে সারিকা ম্যাডাম। তো যাই হোক, এর পরের দিন হঠাৎ করে ফ্যাক্টরিতে আদ্রিতা চলে আসে। আদ্রিতাকে দেখেই চিরু লুকিয়ে পড়ে। এরপরেও সে আদ্রিতার চোখে ধরা পড়ে যায়। আদ্রিতা তো তাকে দেখে অবাক হয়ে যায়। আদ্রিতাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সারিকা ম্যাডাম তার কাছে এসে চিরু এখানে আসার কারণ খুলে বলে। চিরু তখন তাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। আদ্রিতা ফ্যাক্টরি থেকে বাড়ি ফিরে তার বান্ধবীর কাছে ফোন করার চেষ্টা করে। তখনই তার মা চলে আসে। এতদিন পর মাকে দেখে আদ্রিতা মাকে জড়িয়ে ধরে। তার মা তখন সে সেখানে কতদিন থাকবে জিজ্ঞেস করলে সে এক সপ্তাহের কথা বলে। এই কথা শুনে অপর্ণা খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আদ্রিতা কি করবে বুঝতে পারছিল না, তাই সে রাতের বেলা চিরুর সঙ্গে দেখা করে আর তার মায়ের সঙ্গে মিথ্যা বলার জন্য তাকে খুব বকাঝকা করে। সে বলে, তুমি জানো না আমার মা মিথ্যা একদমই সহ্য করতে পারে না। কিন্তু চিরু বলে, আমি তোমার মাকে ঠিকই ম্যানেজ করে নেব।
এরপরও আদ্রিতা ওর কোনো কথা না শুনে পরদিন সকালবেলা যদি সত্যিটা তার মায়ের সঙ্গে না বলে তাহলে সে মেসেজের ব্যাপারে সত্যি বলে দিবে বলে সেখান থেকে চলে যায়। তো পরদিন আদ্রিতা আর চিরু তার মায়ের অফিসে যায় সত্যটা বলার জন্য। তখনই সেখানে একজন মহিলা এসে সারিকা ম্যাডামের ব্যাপারে বলে। আসলে সারিকার মেয়ে কিছুদিন আগে একটা ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছিল, তাই সে আজ আবার ফিরে এসেছে। এই কথা শুনে তারা সবাই মিলে সারিকার কাছে চলে যায়। চিরু খেয়াল করে কিছুদিন আগে যে একটা ছেলে আর মেয়েকে বাঁচিয়েছিল এ যে সেই মেয়েটা। এটা দেখে চিরু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। সে আসলে মেলাতে পারছিল না যেই ছেলেটা এই মেয়েটাকে নিয়ে পালিয়েছিল সে কেনই বা এই মেয়েটাকে আবার ছেড়ে দিল। চিরু তো সেদিন তাদের বিয়ে দিয়েছে, তাই সে রাতের বেলা সারিকার মেয়েকে সব সত্য জানার জন্য ডাকে। কিন্তু ছাদের উপর থেকে আদ্রিতা আবার সেটা দেখে ফেলে। তাই আদ্রিতাও সেখানে এসে জানতে পারে সেদিন চিরুই এদেরকে সাহায্য করেছিল। এই কথা শুনে আদ্রিতা চিরুকে এখান থেকে চলে যেতে বলে, কারণ তার মা যদি এটা জানতে পারে তাহলে সে চিরুকে ছাড়বেই না। কিন্তু চিরুও নাছোড়বান্দা, সে আদ্রিতাকে বলে আমি এই সমস্যার সমাধান না করে এখান থেকে যাব না। তাই সে ওই মেয়েটার কাছ থেকে ছেলেটার ঠিকানা নেয়। আর পরদিন চিরু আদ্রিতা আর চিরুর বন্ধু মিলে ওই ঠিকানা খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আসলে ওই ছেলেটার বাবার নাম ছিল ছাই কৃষ্ণা, তাই এটা নিয়ে গাড়ির মধ্যে তার বন্ধুরা হাসাহাসি করতে থাকে। এরপর তারা একটা চায়ের দোকানের সামনে গিয়ে এক লোককে জিজ্ঞেস করে হাই কৃষ্ণার বাড়ি কোথায়। এই কথা শুনে লোকটা তাদের ছাই কৃষ্ণার বাড়ি নিয়ে যায়। কিন্তু এখানে কৃষ্ণাকে দেখে তাদের মুখ দিয়ে আর কোনো কথাই বেরোচ্ছিল না। তারা এখানে কেন এসেছে এটা জানতে চাইলে চিরু আর তার বন্ধু ভয় পেয়ে উদ্ভটভাবে কথা বলতে থাকে, এমনকি তারা সেখানে নাচ গানও করতে থাকে। তখনই হঠাৎ করে সেই ছেলেটা চলে আসে। ছেলেটার নাম ছিল প্রশান। প্রশানকে দেখে চিরু তার কাছে যায়, আর চিরু বুঝে গিয়েছিল প্রশানের বাবা ইংলিশ বোঝে না, তাই সে প্রশানের সঙ্গে ইংলিশে কথা বলতে থাকে। প্রশান চিরুদের তার বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারা প্রশানের ভার্সিটির সিনিয়র। এই কথা শুনে প্রশানের বাবা তো খুবই খুশি হয়ে যায়। এরপর চরুরা তাদের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে ফিরে আসে। চিরু সারিকার মেয়েকে সবকিছু ঠিক হয়ে যাবে এই কথা বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। আদ্রিতাও চিরুর উপর রাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে রাতের বেলা চিরু যখন তার বাড়িতে ফোন করছিল তখন হঠাৎ করেই আদ্রিতার ফোন আসে। তাই সে বাড়ির ফোনটা কেটে দিয়ে আদ্রিতার ফোন রিসিভ করে। আদ্রিতা তখন তাকে জানায় মেয়েটা সুইসাইড করতে যাচ্ছিল। এই কথা শুনে চিরু সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে মেয়েটাকে বোঝায়, কিন্তু মেয়েটা তার কোনো কথাই বুঝতে চায় না। তাই পরদিন চিরু আর আদ্রিতা মিলে মেয়েটাকে প্রশানের বাড়ি নিয়ে আসে। আর সেখানে এসে চিরু প্রশানের মাকে সবকিছু খুলে বলে। কিন্তু প্রশানের মা তো জানতো তার বাবা কখনোই এটা মেনে নেবে না, তাই সে তাদেরকে এখান থেকে চলে যেতে বলে। কিন্তু চিরুও নাছোড়বান্দা, তাই সে ওখানকার লোকজনের সঙ্গে মারামারি করতে থাকে। তখনই সেখানে প্রশান আর তার বাবা চলে আসে। চিরু প্রশানের বাবাকে সবকিছু খুলে বলে। প্রশানের বাবা সবকিছু শুনে প্রশানকে তাদের সঙ্গে নিয়ে যেতে বলে। চিরু প্রশানকে নিয়ে আদ্রিতার বাড়ি ফিরে আসে। সবকিছু শুনে সেদিন রাতের বেলা আদ্রিতার মা চিরুকে সকালবেলায় তাদের সঙ্গে নাস্তা করার কথা বলতে বলে। আদ্রিতা ফোন করে এটা চিরুকে বললে চিরু পরদিন সকালবেলা চলে আসে। তারা যখন খাবার টেবিলে বসেছিল তখন চিরুর বারবার ফোন আসছিল। এটা দেখে আদ্রিতার মা তাকে ফোনটা রিসিভ করতে বলে। চিরু বলে, আমার মা মাসিরা ফোন দিচ্ছে, আমি নাস্তা করে ওদের সঙ্গে কথা বলে নেব।
এরপর আবারও ফোন আসে। তখন আদ্রিতার মা বলে, তোমার মা মাসিরা তোমার খুব খেয়াল রাখে তাই না? তুমি ওনাদের আমাদের এখানে আসতে বলো, এতে করে তাদের সঙ্গে আমার পরিচয়টাও হয়ে যাবে আর তারাও তোমাকে দেখে যাবে। তো পরদিন চিরু তার মা আর মাসিদের সেখানে আসতে বলে। চিরুর মাসিরা এসে আদ্রিতার মায়ের সঙ্গে পরিচয় হলে তাদের খুব ভালো লাগে। তারা সবাই মিলে খুব আনন্দ করে। এরপর তারা যখন সবাই নিচে ছিল তখন পদ্মামাসি অপর্ণার কাছে এসে আদ্রিতার চিরুর ভালোবাসার কথা বলে দেয়। এই কথা শুনে অর্পণা চুপ করে থাকে। তখনই সেখানে সারিকা এসে সবকিছু শুনে বলে, আমি আগেই ভেবেছিলাম এদের নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। এরই মধ্যে সেখানে চিরু আর তার মা মাসিরা চলে এসেছিল। তখন চিরুর মা সারিকাকে চুপ করিয়ে দিয়ে বলে, আমাদের কোনো খারাপ উদ্দেশ্য নেই, ওরা দুজন দুজনকে ভালোবাসে, আর ভালোবাসা তো কোনো অন্যায় না। পদ্মামাসি অপর্ণার কাছে হাত জোর করে আদ্রিতাকে চায়, কিন্তু অপর্ণা এখানে কোনো কথাই বলে না। আর সারিকা তাদেরকে অপমান করে সেখান থেকে বের করে দেয়। চিরু তার মা মাসিদের নিয়ে তখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আজ তাদের মনটা খুবই খারাপ। এদিকে আদ্রিতা তার মায়ের সঙ্গে কথা বলতে চাইলে তার মা তার সঙ্গে কথা না বলে সেখান থেকে চলে যায়। অপরদিকে আদ্রিতার বান্ধবীও বলে দেয় সে আদ্রিতার ফোন থেকে মেসেজটা করেছিল, আদ্রিতা এ ব্যাপারে কিছুই জানে না। আর সারিকার মেয়ে এসে অপর্ণাকে বোঝাতে থাকে। সবকিছু শুনে অপর্ণার মনটাও কিছুটা নরম হয়ে যায়। এদিকে আদ্রিতা পরদিন সকালবেলা রেডি হয়ে বের হচ্ছিল, তখন তার গাড়িতে আদ্রিতার মা এসে ড্রাইভ করে। যেতে যেতে আদ্রিতার মা আগে তার কাছে চিরু সম্পর্কে সবকিছু শোনে। চিরুর মাসি একদিন আদ্রিতাকে একটা চেইন দিয়েছিল। আদ্রিতা আজ চেইনটা তাকে ফিরিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। এদিকে চিরু কারোর সঙ্গে কথা না বলে সবসময় নিজের রুমে শুয়ে থাকে। অপরদিকে আদ্রিতার মা আর আদ্রিতা চিরুদের বাড়ি চলে আসে। তাদের দেখে সবাই খুব খুশি হয়। তখনই আদ্রিতার মা বলে, আদ্রিতাকে যে চেনটা দেওয়া হয়েছিল সেটা ফিরিয়ে দেওয়ার জন্যই আজ তারা এসেছে। এটা শুনে তো সবার খুব মন খারাপ হয়ে যায়। আর এইসব কথা চিরু কিন্তু ঘর থেকে ঠিকই শুনছিল। চিরুর মা পদ্মামাসিকে চিরুকে ডেকে আনতে বলে, কিন্তু পদ্মামাসি বলে এমনিতেই সে খুব কষ্ট পেয়েছে, আর এখানে ডেকে এনে তাকে আমি নতুন করে কষ্ট দিতে পারবো না। চিরুর মা তখন আদ্রিতার মায়ের কাছে জিজ্ঞেস করে সে কেন তার মেয়েকে বিয়ে দিতে চায় না। তখন আদ্রিতার মা তার জীবনের কাহিনী বলতে থাকে। সে বলে, আদ্রিতা যখন পেটে তখন তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। সেখান থেকে সে আদ্রিতাকে খুব কষ্ট করে মানুষ করেছে, তাই সে কোনো পুরুষ জাতিকে আর কখনো বিশ্বাস করতে চায় না। এই কথা শুনে চিরুর মা আদ্রিতার মাকে বোঝায় যে সব পুরুষ মানুষ সমান নয়, আর চিরুকে তারা এমনভাবে মানুষ করেনি। চিরু সব মাসিরা মিলে আদ্রিতার মাকে এই কথাই বোঝাতে থাকে। এক পর্যায়ে আদ্রিতার মা রাজি হয়ে যায়। সে আদ্রিতাকে বলে, আমি যদি তোকে বিয়ে দেই তাহলে এই ঘরেই দেব। এই কথা শুনে তো সবাই খুশি হয়ে যায়, কিন্তু আদ্রিতা তখন বলে, আমি এখানে বিয়ে করব না, কারণ এখানে এত কাণ্ড হয়ে যাচ্ছে। তারপরও চিরু এখানে একবারও আসলো না, সে কিনা এখনো ঘরের ভেতরেই ঘুমাচ্ছে। কষ্ট কি শুধু তার একারই লেগেছে যে সেই বিরহে তাকে দরজা বন্ধ করে শুয়ে থাকতে হবে? চলো মা, আমরা এখান থেকে চলে যাই। আপনাদের তো আগেই বলেছি চিরু সবকিছুই বাসা থেকে শুনছিল, তাই অবস্থা বেগতিক দেখে সে বাইরে বের হয়ে আসে আর বলতে থাকে, আমি কোথায় ঘুমাচ্ছি? আজ চার দিনের মধ্যে আমি একটুও ঘুমাতে পারিনি। তোমার ওই মুখটা না দেখলে আমার ঘুমই আসে না। আমি যখন সবকিছু ঠিক করার চেষ্টা করেছি তখন তুমি কি বলেছ?
আমার মাই আমার দুনিয়া, কই আমার তো এতগুলো মা, সেই ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছে, তাই এরাও আমার কাছে কম কিছু না। এই কথা বলে সে আদ্রিতার মায়ের কাছে ক্ষমা চায়। এরপর সত্যিই তাদের বিয়ে হয়ে যায়। বিয়েতে চিরুর মা, মাসিরা, এমনকি আদ্রিতার মাও নাচতে থাকে। আর এরকম একটা সুন্দর মুহূর্তের মধ্য দিয়েই আমার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন ছিল আমার আজকের গল্পটা তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।